একঘেয়ে সবসময় রুটি তরকারি নিয়ে যায়, তা মাঝে মাঝে একটু মুখরোচক বানিয়ে দিলে বাচ্চাদের ভালো লাগে। তা ছাতু পুরি বানাবো, তা সেটা কিভাবে করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার এই ভিডিও শুরু করলাম। দেখুন, আমি এখন সকালবেলা আমার ছেলে কলেজে যাবে, তাই একটু ছাতু পুরি আর কি বানিয়ে দিচ্ছি, তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এই কড়াতে রিফাইন তেল দিয়েছি। সর্ষের তেলে তোমার গন্ধ ছাড়বে, ভালো লাগবে না, তাই রিফাইন তেল দিয়েছি, তার মধ্যে জিরে দিয়েছি। বাইরে এখনও হালকা হালকা অন্ধকার লাগছে, এখন সাড়ে পাঁচটা। দিয়েছি জিরে দিয়েছি, আবার তেলটা গরম হলে আমি করে ফেলছিলাম, তারপর মনে হলো আমার বন্ধুদের সবাইকে একটু শেয়ার করি। তো অনেকেই তো খান না, কোনো বাঙালি হয়তো এই ছাতু পুরি খুব কম মানুষ আর কি পছন্দ করে, তা এটা করে খাবেন, ভালো লাগে। এমনি তো লুচি আমরা করি, ডালের করি, ছোলার ডালের হয়তো করে অনেকে। তা এখন ছাতু পুরি একটু করছি। তা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে, গরম হয়ে গেছে। এবার এই দেখুন, এইটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর একটু রসুন, যারা পছন্দ করেন না দেবেন না, রসুনটা দিলে একটু পুরি আর কি পুরটা টেস্ট ভালো লাগে, তাই সেইগুলো একটুখানি ভেজে নেব। একটু ভেজে নিলে কাঁচা রসুনের গন্ধটা থাকবে না, ভেজে নেওয়া। হয়ে গেছে। এবার আমি দেখুন এইভাবে ছাতু পাওয়া যায় প্যাকেট, এই ছাতুটা যে যতটা পরিমাণ রাখবেন।
এর মধ্যে এটা তো আমার ভাজা ছাতু, তাই একে আর বেশি গরম করব না। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বেশি কিছু মশলা, কোনো মশলা আর থাকবে না। একটু জোয়ান দেবো। এই আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে একটু হিং দেবো, একটু জোয়ান দেবো। জোয়ান দিলে মুখেতে বেশ একটা জোয়ান জোয়ান টেস্ট, ঝাল ঝাল টেস্ট ভালো লাগবে। একটা আন্দাজ করে আপনারা দেবেন যতটা পরিমাণ। এবার একটু মিষ্টি দেবো। মিষ্টি না দিলে তো আরোই ভালো লাগবে না, মিষ্টি তো দিতেই হবে। মিষ্টি দিলাম। এবার একটু জল দেবো। জলটা দেবো আটার মধ্যে, লেচির মধ্যে আর কি এটা থাকবে। এই ঝরঝরে যদি শুকনো শুকনো দিই তাহলে ঝরে পড়ে যাবে, বেলতেও পারবো না ভালো করে। একটু বাইন্ড হয়ে থাকবে। জাস্ট পুরটাকে একটু বাইন্ড করে রাখা। আর অবশ্যই একটু নুন দেবেন। আপনাদের সঙ্গে নুনটা হয়তো আমি, হ্যাঁ নুনটা একটু দিইনি, নুনটা একটু দিয়ে দিই। আর হলুদ দিতে হবে না, বেশি না, কেন তোমার নাহলে আবার নুন হবে। সব কিছু নিজেদের আন্দাজ মতো করবে। আর অল্প একটু জল দিই, ব্যাস।
এবার যেমনভাবে পুরি বানানো হয়, লুচি বানানো হয় সেইভাবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি যেমন এইভাবে এইভাবে ছোটো ছোটো লেচি করে এই পুরটা যেমন আমরা দিয়ে বানাই ঠিক এইভাবে, আর বেলে নেব ছোটো ছোটো করে। এই দেখুন, বেলে এবারে দিলাম। আমার এটা আটার ময়দা মেশানো আছে, এর মধ্যে একটু রিফাইন ময়ন দিতেই হবে, দিলে তবে টেস্ট হবে, ফুলবে আর কি। এইভাবে ছোট ছোট বড় বড় যেমন আপনাদের পছন্দ হয় তেমনি আপনারা করবেন। এইভাবে আপনারা আলুর দম দিয়ে খেতে পারেন, কষা কষা আলুর দম হবে, নাহলে সস দিয়ে খেতে পারেন। তা আমার সকালে তো আর সময় নেই, এক্ষুনি বেরোবে আমার ছেলে, তা এইভাবে আপনাদেরকে শেয়ার করলাম। সস দিয়ে দেবো, নিয়ে যাবে। তা এখানে ভিডিওটা শেষ করি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বানিয়ে ফেললাম, নিয়ে যাবে কটা, আর আমরা একটু চা দিয়ে সকালবেলা খাবো। আর এই হচ্ছে এই, এই সস তো নেই, দেওয়া যাবে না, পাউচও নেই, এই, এই এর মধ্যে একটু দিলাম, এটা এয়ারটাইট দিবে। তা এই আপনারা এর সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।